আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? অনেকদিন পর একটি ভিডিও করতে আসলাম। আজকে রান্না করব রাতে কি জানি ভেড়ার মজক, ভেড়ার মজক আর কি এগুলা এই যে ফুলকপি আলু দিয়ে ভাজি। যদিও আমি রাতে খাইতে চাই না, আমার হাজব্যান্ড আমাকে জোর করে খাওয়ায়। বিশেষ করে আমরা এই কুরবানির সময় ভেড়া আনছিল, তো এটা হচ্ছে আমার মেয়ের জন্য নিয়ে আসছে, মানে নাম হচ্ছে মেয়ের, কাম হচ্ছে আমাদের, এই অবস্থা। এটা কি পানি দিয়ে ভিজাবো নাকি? আপনি রান্না করবেন না? আমি আজকে জামাইরে মজক রান্না করে খাওয়াবো, জামাই যাতে মজক হয় বেশি বেশি, আমার কথা যাতে শুনে। মানে আমার হাজব্যান্ড হাসতেছে, বলতেছে তুমি আমারে জিজ্ঞেস করো মজকে পানি দিবা কিনা। আচ্ছা আপনি বলেন, আমি জীবনে মজক রান্না করছি এত বছরে, তাইলে ভুল কি বলছি আমি? আদরের, আমার জামাইয়ের আদরের বউ তো আমি, তাই আমাকে রান্না বান্না করতে দেয় না। এখন আমি আজকে মজক রান্না করবো, যদিও আমার হাজব্যান্ড আমাকে শিখাইয়া দিবে। কাটতে হইব না, গইলা যাইবো তাই না? ভালো করে কিন্তু ধুয়ে নিছি আগে। মজক এরকমই থাকে, একটু পরিমাণে বেশি দিতে হয় নাকি?
মিডিয়া।
মিডিয়াম। গরম হয় না, আস্তে আস্তে সব দিয়ে দিই। আপনি এলাচি আনান দেন, এলাচি এরকম ফাটাইয়া দিতে হয়, কি শক্ত, ফাটাইও না। ব্লেন্ডার করা নাই, আদা রসুন শেষ, নিয়ে আসলে বেশি করে ব্লেন্ডার করে রাখতে হবে। আপনার জন্য আমি মরিচের গুঁড়া লুকায় রাখছি, বুঝছেন? দুঃখের কথা কি বলবো আর, কারণ আপনি যেই পরিমাণে লাল মরিচ দেন আমার মেয়ের পেট ব্যথা করে, আমারও পেট ব্যথা করে। মজা হবে। রান্না রান্না এখনো করাই হয় নাই, নিজের রান্নার প্রশংসা নিজেই করি। গুলা দিয়ে দিব।
একবারে অফ করে দিছি, আমার রান্না শেষ। এখন আমরা পরোটা বানাবো। পরোটা না রুটি? পরোটা। পরোটা দিয়ে ই দিয়ে ভাজি দিয়ে মজক দিয়ে খাবো। বলছি না, নাম আমার মেয়ের, কাম হচ্ছে আমাদের। বাবা আউট করো না, স্টপ। কোনটা আগে খাবেন? ভাজি মজক? হুম, খান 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 না, একসাথে খাই। ইস, আমার জামাই কিন্তু এই পরোটা বানাইছে, আমি না। বাবা দে একটু। হুম হুম, মাশাআল্লাহ, অনেক মজা না? ওই যে একটা ভিডিও দেখছিলাম, এমন করে খায়া হুম হুম বেটা এমন করতে থাকলেন, নিজের রান্না খায়া বেটা ফিদা পুরা। আমার অবস্থা হয়েছে এমন। মজা হয়েছে। খান, খাও বাবা। হুম, আমি সব কিছুতেই শশা খাই, শশা ছাড়া ভাল লাগে না। একটু দেই বাবা, অল্প একটু খাও, মজা হয়েছে, ইয়ামি। এটা দিব? হ্যাঁ করো। দেখছো? এটাই আমি, এটা খেয়ে দেখো, এটা অনেক মজা, মজা হয়েছে অনেক। আর পুরাই মামাকে ডায়াবেটিস বানায় ফেলছে। কি করব কি করব? হুম হুম হুম, নাও নাও, হ্যাঁ অনেক মজা, খাও। মজা না? অনেক মজা হয়েছে, খান আপনি। আমার কাছে ফুলকপি ভালো লাগে অনেক, ব্রোকলি ফুলকপি। আজকে দিনে ঘুমাও নাই, আর্লি ঘুমিয়ে যাবে, ওকে? কেন? কাঁচামরিচ দেখাইতে বেশি ভালো লাগে, এমনি জাল হয়েছে। দেখে আসেন তো ভিডিও।